তবে আমি এটাকে বলতে পারেন যথেষ্ট প্রেসারে ব্যবহার করছি। 7000 প্লেট একটা গান দিয়ে ফায়ার করা, এটা বাড়ির কাছে না, এক বছরে 7000 প্লেট। কোম্পানি কিন্তু অলরেডি ক্লেম করছে তাদের ওয়েবসাইটে যে এই গানের ভিতর যে পিস্টন ব্যবহার করা হয়েছে, পিস্টনের লাইফ সাইকেল হচ্ছে 10,000 প্লেট। তো অলরেডি আমি 7000 প্লেট ফায়ার করছি, আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি মনে করি যে আমার গানের টাকা উঠে গেছে। আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। এই গানটা মোটামুটি অলরেডি এক বছর প্লাস হয়ে গেছে। তো এই এক বছর এই গানটা ব্যবহার করার পর আমার যে বাস্তব অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই গানটা দিয়ে অলরেডি 7000 প্লাস আমি প্যালেট ফায়ার করছি, বা বলতে পারেন যে শ্যুট করছি, শুটিং প্র্যাকটিস করছি। 7000 প্লেট গেছে, ইম্পোর্টেড প্লেট প্লাস দেশীয় প্লেট, দুটো প্লেট মিলিয়ে। এখন পর্যন্ত এই গানে অ্যাকিউরেসিতে কোনো প্রকার কোনো প্রবলেম দেখা দেয় নাই। তবে অতিরিক্ত শুটিং করার কারণে একদিন আমি 150 পিসের প্লাস আমি শ্যুট করছি এই গানটা দিয়ে। তখন আমার এই গানের পিস্টনের যে সিলটা থাকে অরিজিনাল, এই পিস্টন সিলটা নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে আমি এটা অরিজিনাল পিস্টন সিল আবার রিপ্লেস করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ গান আবার আগের মতোই চলছে বা এখন পর্যন্ত চলতেছে। আর এখানে যদি আপনাদেরকে আমি ক্লোজ মানে সামনে থেকে যদি দেখাই গানের বর্তমান কন্ডিশনটা কেমন, হ্যাঁ ফোকাস কর, দেখা যায় পরিষ্কার। এখানে দেখেন এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কিছুই হয় নাই। তো এবার এখানে আয়, এবার দেখেন এই যে রিয়ার সাইড, এটা হচ্ছে রিয়ার সাইডটা। আপনারা যদি একটু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে রিয়ার সাইড, রিয়ার সাইডে কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই। আর এখানে এই যে ট্রিগার গার্ড দেখতেছেন, এবার ট্রিগারও সমস্যা হয় নাই। তো এবার আসি হচ্ছে স্টকটা, এই যে স্টকটা দেখতেছেন, এখান থেকে এই পর্যন্ত ডান এবং বাম যদি আমি আপনাদেরকে দেখাই, স্টক কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। পিছনের যদি বাটপ্যাডটা আমি আপনাদেরকে দেখাই, এই যে বাটপ্যাডটা এখনো কিছু হয় নাই। তবে আমার একটা ভুলের কারণে যে সমস্যাটা হয়েছে, এই স্টকের ভিতরে আমি কালো টেপ মারছিলাম, কস টেপ, যেন এই কালারটা কেমো কালারটা না উঠে। তো এটা আমার বোকামি ছিল, যার কারণে এখান দিয়ে দেখেন কিছুটা কালার উঠে গেছে, আর এখান দিয়ে মোটামুটি কিছুটা কালার উঠে গেছে। এভারেজ গানের কালার কিন্তু সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তারপর আমি বলবো যেহেতু কালার উঠে গেছে, 70% কালার আছে, 30% কালার নষ্ট হয়ে গেছে, স্কেচ মানে উঠে গেছে আমার কারণেই। আর এখানে এই যে ব্যারেলটা দেখেন, যেহেতু এটা ক্যামো সিলভার, আপনারা একবারে কাছে থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি, ব্যারেল কিন্তু একবারে ক্রিস্টাল ক্লিয়ার, ব্যারেলে কোনো সমস্যা নাই। এবং পাওয়ার প্লান্ট, এই যে দেখেন, এই যে অংশটা দেখেন পাওয়ার প্লান্ট, এই অংশটা এখানে কোনো প্রকার জং, রাস্ট বা কোনো কিছু হয় নাই। আর সর্বশেষ এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, একটু উল্টো করতেছি গানটাকে, এই যে এখানে দেখেন NX200 Athena, একটু ডাইনান, এই যে পিসিওল Sports লেখা আছে, আপনারা দেখতেছেন। তো এই হচ্ছে গানের রিভিউ। আর অ্যাকুরেসির কথা যদি বলি, অ্যাকুরেসির কথা যদি বলি, আমি বলবো এটা 100-তে 100। তবে আমি এটাকে বলতে পারেন যথেষ্ট প্রেসারে ব্যবহার করছি। 7000 প্লেট একটা গান দিয়ে ফায়ার করা, এটা বাড়ির কাছে না, এক বছরে 7000 প্লেট। কোম্পানি কিন্তু অলরেডি ক্লেম করছে তাদের ওয়েবসাইটে যে এই গানের ভিতর যে পিস্টন ব্যবহার করা হয়েছে, পিস্টনের লাইফ সাইকেল হচ্ছে 10,000 প্লেট। তো অলরেডি আমি 7000 প্লেট ফায়ার করছি, আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি মনে করি যে আমার গানের টাকা উঠে গেছে। কিন্তু আমার মনে হয় যদি এটা এই গানের যদি পিস্টন নষ্ট হয়ে যায়, আমি এটা স্প্রিংয়ে কনভার্ট করতে পারবো। এটা আমি আগেও বলছি, আজকেও বলতেছি। আদারওয়াইজ এই গানে যদি মেজর চেঞ্জ করতে হয়, যদি দেখি আমার গানের এই কালার উঠে গেছে, কেমো কালার, ভাই টেনশনের কোনো কারণ নাই, কেমো কালার যদি উঠে যায় এটার স্টক কিনতে পাওয়া যায়, এই গানের স্টক কিনতে পাওয়া যায়। আপনাদের যেটা পছন্দ আপনারা স্টক কিনে নেবেন। আর সবচেয়ে বেশি বেটার হয় যদি কেমো কালার উঠে যায়, এটা অলরেডি ব্ল্যাক তো আপনারা দেখতেই পারতেছেন, স্ক্র্যাচের কারণে কিন্তু ব্ল্যাক কালারটা দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই ব্ল্যাক কালারটাই আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে স্টক আপনাদের কিনতে হবে না। আদারওয়াইজ এই গানের সমস্ত স্পেয়ার পার্টস মার্কেটে অ্যাভেলেবল, থার্ড পার্টির কাছে অ্যাভেলেবল। সবশেষে একটা কথাই বলবো, আপনারা চাইলে NX200 Athena club ultimate যেটা বের হয়েছে অথবা ওল্ড ভার্সন যেটা, এটাও মার্কেটে অ্যাভেলেবল, দুইটা গানই আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আপনাদেরকে একটা কথা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা NX200 ব্যবহার করতেছেন উইদাউট স্কোপ, স্কোপ ছাড়া, আপনারা নিজেরাই জানেন যে গানটার অ্যাকুরেসি কেমন। আর আমি কিন্তু অলরেডি এই গানটার জন্য স্কোপ কিনছি, কিন্তু স্কোপ লাগাইনি, স্কোপ ছাড়াই কিন্তু আমি প্র্যাকটিস চালিয়ে যেতেছি। তার কারণ হচ্ছে আমি এটা দিয়ে 15 মিটারে বা 20 মিটারেও আমি শ্যুট করে দেখাইছি। একজন নতুন হিসেবে এটা থেকে আমি যে অ্যাকুরেসি পেয়েছি এখন পর্যন্ত সে সেম অ্যাকুরেসি আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল ভাই আজকের ভিডিও। তো যারা এই গানটা ইউজ করতেছেন আপনাদের মতামত আমাকে জানাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।